আসসালামু আলাইকুম, নতুন আরো একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা আপনাদেরকে নিয়ামা ব্র্যান্ডের ডিপ চুলা দেখাবো, ভাইরাল ডিপ চুলা। তো নিয়ামা ব্র্যান্ডের মধ্যে সবচেয়ে আপডেট চুলা চলে আসছে বাজারে। আপনারা গরিলা গ্লাসের চুলা পেয়ে যাবেন নিয়ামা ব্র্যান্ডের, সম্পূর্ণ টাচ প্যানেলের মাধ্যমে আপনারা এটা কন্ট্রোল করতে পারবেন এবং এটার কয়েলটা কিন্তু আপনারা single layer double layer use করতে পারবেন, অর্থাৎ কম বেশি করে ইউজ করা যাবে। ছোট পাত্র হলে কিন্তু ছোট কয়েলটা ইউজ করতে পারবেন, বড় পাত্র হলে বড় কয়েলটা ইউজ করতে পারবেন। এছাড়াও টাইমারের ব্যবস্থা দেওয়া রয়েছে, চাইল্ড সেফটি লক দেওয়া রয়েছে, আপনারা এখান থেকে আপ ডাউন করে ইউজ করতে পারবেন। বিভিন্ন অপশনে কিন্তু এগুলো ফাংশনে চেঞ্জ করে চেঞ্জ করে ইউজ করতে পারবেন। এই চুলাটা সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজিতে পাবেন, এনার্জি সেভ করবে। এবং এখানে যে গ্লাসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ 6 mm গ্লাসের হবে, সম্পূর্ণ কার্ভ একটা গ্লাস দিয়ে দিছে। আপনারা খুব সহজে কিন্তু এটা ওয়াশ করতে পারবেন। আর এটার নিচে দুটো টার্বো কুলিং ফ্যান দেওয়া রয়েছে, এটার মাধ্যমে ভিতরে যে গরম বাষ্পটা আছে খুব দ্রুত বের করে দিবে, যার ফলে ভিতরে যে কয়েলটা আছে খুব দ্রুত ঠান্ডা হয়ে যাবে। যখন আপনারা অফ করে দিবেন তখন কিন্তু চুলাটা খুব দ্রুত ঠান্ডা করে দিবে কুলিং ফ্যানের মাধ্যমে। আর পাশাপাশি এখানে যে চুলাটা দেখতে পাচ্ছেন এটাও নিয়ামা ব্র্যান্ডের আরও একটা মডেল, আমি মডেল নাম্বারটা বলে দিব, এর আগে সুযোগ সুবিধাগুলো বলে দিচ্ছি। এখানে আপনারা সম্পূর্ণ বডিটা স্টেনলেস স্টিলে পেয়ে যাবেন। এটাও কিন্তু আপনারা ডুয়াল লেয়ার কয়েলে বা সিঙ্গেল লেয়ার কয়েলে ইউজ করতে পারবেন। টাইমার দেওয়া রয়েছে, প্রতিটা চুলায় কিন্তু আপনারা টাইম সেট করে ইউজ করতে পারবেন। স্পেশালি এই চুলাগুলোতে আপনারা চাইলে এরকম ডিস্কো হাঁড়িগুলো কিন্তু ইউজ করতে পারবেন। এরকম ডিস্কো হাঁড়ি, সিলভারের হাঁড়ি, পিতলের হাঁড়ি, কাঁসা, দশটা সব কিছুর হাঁড়ি কিন্তু আপনি এখানে ইউজ করতে পারবেন, নড়াচড়া করবে না, ফিক্সড হয়ে বসে থাকবে। এখন অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে ভাই গোল হাঁড়ি তো বসছে, ফ্ল্যাট হাঁড়ি কি বসবে? অনেকেরই প্রশ্ন থাকে। আমরা ফ্ল্যাট হাঁড়িও বসায় দেখা দিব। এর জন্য আমরা একটা ফ্রাই প্যান রেখেছি, যে দেখেন ফ্রাই প্যানটা রাখলে কিন্তু খুব সহজে ফিক্সড হয়ে বসে গেছে, হিট কিন্তু বাইরে ছড়ানোর কোনো অপশন নেই, অ্যাকুরেট পাত্রতে কিন্তু হিটটা লেগে যাবে আর খুব দ্রুত রান্না হবে। তো আপনারা কিন্তু এটাতে ফ্ল্যাট পাত্র ইউজ করতে পারবেন, ডিপ পাত্র ইউজ করতে পারবেন, ডিস্কো হাঁড়ি ইউজ করতে পারবেন, কড়াই ইউজ করতে পারবেন, সব ধরনের পাত্র দিয়েই কিন্তু ইউজ করতে পারবেন। তো এটার মডেল নাম্বারটা যদি আমি বলি, স্টেনলেস স্টিলে যেটা দেখতে পাচ্ছেন এটার মডেল নাম্বারটা হচ্ছে NIC 873 মডেলে। আর এটার মধ্যে কিন্তু একটা সাইডে প্লাস্টিকের আছে, আমরা ওটা রাখি নাই। আপনারা চাইলে স্টিলেরটাই নিয়ে, স্টিলেরটা নিলে লংজিভিটি হবে, টেকসই বেশি হবে। আর স্পেশালি এই চুলাটা আপনারা টাচের মাধ্যমে ইউজ করতে পারবেন। আর এখানে আপনারা যে মডেলটা পাচ্ছেন এটা মডেল নাম্বারটা আমি একটু দেখিয়ে দিব, NIC 874। এই দুইটা চুলায় কিন্তু আপনারা ইনভার্টার টেকনোলজি পেয়ে যাচ্ছেন। একটু খেয়াল করে দেখেন এখানে কিন্তু যে প্রতিটা হাঁড়ি, মানে কোন কোন ধরনের হাঁড়ি আপনারা ইউজ করতে পারবেন। অ্যালুমিনিয়ামের হাঁড়ি ইউজ করতে পারবেন, স্টেনলেস স্টিল হাঁড়ি ইউজ করতে পারবেন, গ্লাসের পট ইউজ করতে পারবেন। অনেক সময় দেখা যায় মাটির পটও থাকে, মাটির পাত্র বসেও কিন্তু আপনারা এগুলোতে রান্না করতে পারবেন। বিদ্যুৎ বিল খুবই কম আসবে। কয়েলের ক্ষেত্রে আমরা 1 বছরের গ্যারান্টি দিয়ে দিব, coil replacement guarantee, 5 years free service থাকবে। এবং এই চুলাগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজিতে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ আপডেট ফিচারের মধ্যে আপনার এই চুলাগুলো পেয়ে যাচ্ছেন। আমরা ডিসকাউন্ট অফারে চুলাগুলো দিয়ে দিচ্ছি। ডিসকাউন্ট অফারে আপনার স্টেনলেস স্টিলের যে চুলাটা দেখতে পাচ্ছেন এটা অনলি 5500 টাকায় দিয়ে দিচ্ছি। আর পাশাপাশি গরিলা গ্লাসের যে চুলাটা দেখতে পাচ্ছেন এটা আমরা অনলি 5000 টাকায় দিয়ে দিচ্ছি। তো এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে যোগাযোগ করুন। স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করে ঢাকা সহ সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।